অ্যাডভান্সে নব্বই হাজার টাকার বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি দোহার নবাবগঞ্জ জাহিদ ভাইয়ের বাসায়। বাইকে নব্বই হাজার টাকার প্যাকেজে নয় আইটেমের বেডরুম সেট দিতেছি। ভাই আমাদের কাছ থেকে কি কি পাইতেছে এখন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভাই আমাদের কাছ থেকে পাইতেছে প্রথমে হচ্ছে আপনার খুবই রাজকীয় ফুল বক্স একটা খাট, খাটের সাথে পাইতেছে আপনার দুই ডোয়ের একটা সাইড টেবিল, তার পাশাপাশি পাইতেছে আপনার রাবার ফোমের একটা ম্যাট্রেস, তার পাশাপাশি দিতেছি বাইকে আপনার চার পিডি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, হ্যাঁ, তার পাশাপাশি দিতেছি হচ্ছে আপনার থ্রি পার্টের একটা আলমিরা, থ্রি পার্টের একটা আলমিরা দিতেছি, তার পাশাপাশি দিতেছি হচ্ছে আপনার থ্রি পার্টের একটা দেয়াল সুকেস, তার পাশাপাশি দিতেছি হচ্ছে আপনার চার ডয়ের এক পাল্লা একটা ওয়ার্ড্রপ, তার পাশাপাশি দিতেছি হচ্ছে বাইকে পাঁচ পিসের একটা লেদারের আর্টিফিশিয়াল লেদারের পাঁচ সিটের একটা সোফা সেট, ঠিক আছে। ভাই আমাদের কাছে আমাদের ফেসবুক ভিডিওগুলো দেখা ভাই আমাদের কাছে এই বেডরুম প্যাকেজটা অর্ডার করছে। ভাই আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, ঠিক আছে। এখন বাইকে যে আইটেমগুলো দিতেছি আপনাদেরকে আমি এখন দেখাইয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই ভিডিওটা দেখবেন ভালোভাবে। প্রথমে এটা হচ্ছে আপনার আপুদের খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে। এটা আপু এবং ভাবিদের খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এখানে থাকতেছে আপনার তিনটা ডয়ের, এই সাইডে থাকতেছে তিনটা ডয়ের, এখানে থাকতেছে আপনার একটা ডয়ের, মোট সাতটা ডয়ের। তার সাথে দিতেছি আপনার একটা বসার টুল। তার পাশাপাশি হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এই খাটটা আর্টিফিশিয়াল প্রসেসিং কাঠ দিয়ে তৈরি করা, ঠিক আছে। আপনারা এই বেডরুম সেটের ভিতরে আমাদের কাছ থেকে পনেরো বছর কালার গ্যারান্টি এবং তিরিশ বছর গুণে খাওয়ার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার ব্ল্যাক গোল্ডেনের ভিতরে কন্ট্রাস্ট করা, খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স। আর খাটের ভিতরে যে ম্যাট্রেসটা দিতেছি এটা হচ্ছে আপনার রাবারের একটা ম্যাট্রেস, ঠিক আছে। এটার ভিতরে আপনার বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। খাটের লেগ সাইডটা সেম কারুকাজ করা, লেগ সাইড আর এক সাইড সেম কারুকাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে কন্ট্রাস্ট করা, খুবই মানসম্মত একটা প্রোডাক্ট আর কি, ঠিক আছে। তার পাশাপাশি দিতেছি হচ্ছে আপনার থ্রি পার্টের একটা আলমিরা। আলমিরাটা এভাবে হচ্ছে আপনার পাঁচ ফিট আর এভাবে হচ্ছে সাড়ে ছয় ফিট। এখানে তিনটা পাল্লা, এখানে হচ্ছে আপনার চারটা তাক করা, এখানে থাকতেছে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার, এখানে থাকতেছে হচ্ছে আপনার একটা কোট হ্যাঙ্গার, ঠিক আছে। এখানে মেরুল করা, যদি কেউ বলেন যে আপনার মেরুল ছাড়া নেবেন শুধু পাল্লা, এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এখানে থাকতেছে আপনার চারটা তাক করা, ঠিক আছে। তার পাশাপাশি দিচ্ছে হচ্ছে আপনার থ্রি পার্টের একটা দেয়াল শোকেস। দেয়াল শোকেসটা হচ্ছে থ্রি পার্টের, হ্যাঁ। এখানে আপনার দেখা যাচ্ছে তিন থেকে চার সেট আপনারা ডিনার সেট রাখতে পারবেন এখানে, ঠিক আছে। এটা হচ্ছে টু পার্টের, এটা এক পার্ট, আর এই নিচের এটা হচ্ছে এক পার্ট। এখানেও তিনটা পাল্লা থাকতেছে। যদি কেউ বলে যে না ভাই আমাদের পাল্লা লাগবে না, এখানে আপনারা দুই সাইডে দুইটা পাল্লা দিয়ে আমাদেরকে মাঝখানে দুইটা ডয়ার করে দেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো, সমস্যা নাই। আর এখানে হচ্ছে থাকতেছে আপনার চার ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা হচ্ছে এভাবে পাঁচ ফিট আর এভাবে হচ্ছে সাড়ে চার ফিট। এখানে থাকতেছে হচ্ছে আপনার একটা কোট হ্যাঙ্গার, ঠিক আছে। বা এখানে ভারী কিছু আপনারা রাখতে পারবেন, যেরকম কম্বল টম্বল বা অন্য কিছু আপনারা রাখতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আপনার চারটা ডয়ার থাকবে, এখানে আপনারা কাপড় চোপড় গুলা সাজিয়ে রাখতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে।
তার পাশাপাশি হচ্ছে আপনার আর্টিফিশিয়াল পাইপ সিটের একটা লেদার সেট দিতেছি আপনার, এটা হচ্ছে আপনার টু এবং থ্রি, এটা হচ্ছে পাঁচ সিট, ঠিক আছে। এটা খুবই মানসম্মত আর্টিফিশিয়াল লেদারের, এটার ভিতরে আপনারা পানি পুনি পালান বা যে কোনো যেরকম ইচ্ছে এরকম ভাবে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আর তারপরে খাটের সাথে যে সাইড টেবিলটা দিতেছি এটা হচ্ছে আপনার দুই ডয়ের, এখানে একটা ডয়ের থাকতেছে, তারপর এখানে একটা ডয়ের থাকতেছে, এটা হচ্ছে দুই ডয়ের, ঠিক আছে। আর দর্শক আমরা যে তালাগুলো ব্যবহার করি এটা হচ্ছে আপনার একটু দামি তালা ইনশাল্লাহ, এগুলাতে কখনো মরিচা এবং জম ধরবে না, ঠিক আছে তালাগুলাতে। আর তারপরে হচ্ছে কি আপনার যেই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আমরা দিতেছি ইনশাল্লাহ, এটা হচ্ছে আমাদের আপু এবং ভাবিদের খুবই পছন্দের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে। এটা এভাবে আপনারা বৈশা খুবই সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে আপনারা কসমেটিক্স বা জিনিসপত্র রাখতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এভাবে চার ফিট থাকবে, ঠিক আছে। আর এই খাটটা হচ্ছে এটা আমাদের হচ্ছে তাজমহল খাটটা, এটার নাম দিছি আমরা তাজমহল খাট। আলহামদুলিল্লাহ এই সেটটা আমাদের অনেক অর্ডার হয়েছে ইনশাল্লাহ। তবে আমরা সব মাল ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমরা এই রিভিউটা দিতে পারি না ইনশাল্লাহ, আমাদের সময়ের কারণে আমরা দিতে পারি না। তবে আজকে এই রিভিউটা আমি দিতেছি হচ্ছে আপনার একটু সময় ছিল এই কারণে দিতেছি। তবে আপনারা যদি আমাদের কাছে এই নিয়মটা ফলো করে অর্ডার করেন, যে আপনারা আমাদের যারাই আমাদের কাছে বেডরুম সেটটা অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সিআইখোলা কাঠের পুল, ঠিক আছে। সবাই এই নিয়মটা ফলো করে আমাদের কাছে অর্ডার করবেন। আর এই বেডরুম সেটটা যারা আমাদের কাছে অর্ডার করবেন, এটা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় যেই জায়গা থেকে আপনারা এই বেডরুম সেটটা অর্ডার করেন ইনশাল্লাহ সম্পূর্ণ ডেলিভারি চার্জটা পাইতেছেন আপনারা ফ্রি, ঠিক আছে। আপনার বাসায় আমাদের ড্রাইভার এবং আমাদের লেবার গিয়ে আপনাদের বাসায় এই মালটা পৌঁছিয়ে দিয়ে আসবে। আপনারা শুধু দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আমাদের ড্রাইভারের কাছে দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তবে আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। যে যেখানে আছেন ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।